এতটা বছর ধরে স্বামীর যে দায়িত্ব পালন করেছি, আজও তাই করলাম, কিন্তু একদমই ভিন্ন। এতদিন খেয়াল করতাম কষ্টের কোনো কাজ থেকে বাড়িতে ফিরে আসলে তার তখন কি কি প্রয়োজন, তার কি কি পছন্দের খাবার, তাকে কখন কি খেতে দিতে হবে, কোন পোশাকটা পরবে তার হাতের সামনে এনে দেওয়া, কোন কোন জিনিসটাতে তাকে খুবই ভালো মানাবে, স্বামীর সকল প্রকার জিনিস খুব যত্ন সহকারে আলমারিতে তুলে রাখা, তার কোনো এক জোড়া জুতোতেই যদি ধুলোবালি লেগে থাকতো খুব যত্ন সহকারে সেগুলোকে মুছে ফেলা। কেন জানি তখন এই সব কাজগুলো আনন্দের সাথেই করে নিতাম। আজ আমার বড্ড কষ্ট হচ্ছে এই কাজগুলো করতে। পাথরের মতো ভারী মনে হচ্ছে এক একটা জিনিস এই ব্রিফকেসে সাজাতে। শেষবারের মতো মনে হচ্ছে আমি এই দায়িত্বটা বুঝি পালন করতে পারবো না। আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম বাবুর আব্বু আগামীকাল ঢাকাতে চলে যাবে, পরশু সকাল সাড়ে আটটাতে তার ফ্লাইট। এইদিকে বাবুর আব্বুকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে বললাম, আর ও যদি জেগে থাকে আমি কখনোই ব্রিফকেস গোছাতে পারবো না, কারণ আমি যখন এই বাক্সটা গোছাতেছিলাম আমার চোখ দিয়ে অঝরে পানি ঝরতেছিল। সে যখন ঘুমাচ্ছিল আমি সারা রাত তার পাশে বসেছিলাম। এইদিকে ভোর চারটের আগেই আমরা ঘুম থেকে উঠে পড়লাম, কারণ সকাল সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবে। বাবুর আব্বু এই জন্যই তাড়াতাড়ি রেডি হচ্ছিল। আর আমার ছোট্ট বাপজান এখনো ঘুমাচ্ছে, সে এখনো ঠিক পায়নি যে তার বাবা রেডি হচ্ছে, অনেক দিনের জন্য চলে যাচ্ছে বাংলাদেশ ত্যাগ করে। আমার ছোট্ট বাপজানের আজও বোঝার ক্ষমতা হয়নি যে তার বাবা কত দূরে চলে যাচ্ছে, কতদিন তাকে আর কাছে পাবে না এটাও বোঝার ক্ষমতা নেই। ঘুম থাকা অবস্থায় বাবুর আব্বু বাবুকে জোর করে ঘুম থেকে তুলে নিল, বুকের সাথে আগলে ধরে রেখেছে তার ছেলেকে। এই মানুষটি আমাকে বলেছিল, আমার কেন জানি কখনোই কান্না পায় না, আমি কখনো কান্না করতেই পারি না, কেন জানি আমার চোখ দিয়ে কখনো পানিই আসে না। আর সেই মানুষটাকে আজ দেখুন, সন্তানকে বুকে জড়িয়ে ধরে চোখের পানি ধরে রাখতে পারছে না।
चलिए।
আসলে পুরুষ মানুষের মন এমনই, মেয়েদের মতো কান্না করে কখনো প্রকাশ করতে পারে না এবং কি দেখাতেও পারে না, কিন্তু ভেতরে ভেতরে সে কতটা কষ্ট আর কতটা যন্ত্রণা ভোগ করতেছে সে ছাড়া আর আল্লাহ ছাড়া কারোর বোঝার ক্ষমতা নেই। সেই আমাকে বলা কথাটা আজ ছেলের ভালোবাসার কাছে হার মেনে যেতে হলো। যত কঠিন হৃদয়ই থাকুক, পরিবারের কাছে তার মায়া মমতা ভালোবাসা এমন একটা জিনিস বাধা পড়ে থাকতেই হবে। সন্তানের মায়ার টানে বারবার পেছন ফিরে তাকাতে ছিল, যাওয়ার শেষ মুহূর্ত পর্যন্ত স্ত্রী সন্তানকে সান্ত্বনা দিয়ে গেল। এখনো পর্যন্ত জানেই না যে আমি ওকে ভিডিওতে রেখেছি। আসলে আমি প্রস্তুত ছিলাম না ভিডিও করার জন্য। ভিডিও করার একটাই কারণ, সব কথাই কম বেশি আপনাদের সাথে শেয়ার করতে আমার কেন জানি ভালো লাগে। আপনাদেরকেও আমার অতি কাছের একটা পরিবার বলেই মনে হয়। মন খারাপ থাকলে এবং কি মন ভালো থাকলেও আপনাদের সাথে সেই কথাটা শেয়ার করলে আমার খুবই ভালো লাগে। আর বিশেষ করে গাইস, আপনাদের কাছে এই বিদায় বেলাতে আপনাদের ভাইয়ার জন্য সবাই মন থেকে প্রাণ থেকে দোয়া করবেন, এইটুকুই আপনাদের কাছে চাওয়া, যেন সে সুস্থভাবে সফলভাবে বিদেশের মাটিতে যেতে পারে। যাওয়ার আগ মুহূর্তে সবার সাথে একটু করে কথা বলে বিদায় নিয়ে নিল। তো গাইস, আপনারা সবাই বাবুর আব্বুর জন্য দোয়া করবেন যেন যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছে সে তাতে সফল হতে পারে। ভিডিওটা ভালো করে করতে পারিনি কারণ গাইস আমার মনটা ভালো ছিল না এবং কি আমি প্রস্তুতও ছিলাম না। বাবুর আব্বুর সঙ্গে আমার শ্বশুর এবং আমার মামা শ্বশুর দুজনেই তাকে এগিয়ে দেওয়ার জন্য এয়ারপোর্ট অবধি গিয়েছিল। আর হয়তো গাইস এখন থেকে আপনাদের ভাইয়াকে কোনো ভিডিওতেই আর দেখতে পাবেন না। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।